সব বাদ, একদম 45,
শুধু 45।
একদম 65। সভাপতি সভাপতি এলাকার মাতবরি করছে কিছু।
গ্রামের সভাপতি। আচ্ছা
এই যে ডবল একটা 20,000 লাভ করবো না আমি, মঞ্জু ব্যাপারী রেকর্ড করার কথা, 4টে 20,000 লাভ করবো।
আচ্ছা, বিচার আচার করছে নাকি?
73 86 9 4 3।
ওই সাইড 86 মাটির নিচে 9 গরুতে 4 3। এই যে গরুতে আবার আইসা। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবর নিয়ে চলে আসলাম গাবতলীর গরুর হাটে। বন্ধুরা জানেন সামনে কুরবানির ঈদ, ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু সব ধরনের গরুই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, একটা ধারণা দিচ্ছি কুরবানি ঈদের আগে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা কিছু দেশি গরু, মাঝারি টাইপসের যে গরুগুলো আছে আমাদের সেই গরুগুলোর একটু দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। আর অনেকেই আমাকে বলতেছিলেন যে ভাই জামালপুরের মঞ্জু ভাইয়ের ভিডিও দেওয়ার জন্য, তো আজকে জামালপুরের মঞ্জু ভাইকে আমরা পেয়েছি, তার সাথে একটু কথা বলবো কয়টা গরু আছে এবং কি দামে সে আজকে দিতে চায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে মই মুরব্বীর দোয়া, ছোট বা মা বোনের দোয়া, আল্লাহ রহমতে অনেক ভালো রাখছে।
যাক মাশাআল্লাহ। বেচা কিনি কি শুরু হয়ে গেছে কুরবানির?
বেচা কিনা আল্লাহ রহমতে মোটামুটি। এটা আমার, এটা যদি নেন 76,500। আল্লাহ রহমতে বেচা কিনা হয় টুকটাক করে কিছু বেচা কিনা হইতেছে, শুরু হয়েছে।
শুরু হয়েছে অলরেডি। আজকে কয়টা গরু ছিল মঞ্জু ভাইয়ের কাছে?
আজকে গরু আসছিল আমার 10-12টা মতো আসছিল।
মঞ্জু ভাই তো একটু কম রেটে দিয়ে দেন জনগণরে, গরু থাকে না বেশিরভাগ, হাট খুঁজে আপনার গরু দেখা যায় না মাঝে মাঝে।
হ্যাঁ, আমি কম রেটে দিতেছি না, গরু আমার থাকে না। এই যে গরু কালকে নামছে, এই যে বেচা হয়ে গেছে, এখন আছে কয়টায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুগুলোর দরদাম জানবো। শুরুতে একটু ছোট্ট একটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ করেন।
আচ্ছা মঞ্জু ভাই, এই যে একটা গরু ছোট্ট
এটা টুকটুকি বাবু।
টুকটুকি বাবু। আচ্ছা, কেমন ওজনটা হইতে পারে?
এটা 90 কেজি,
দাঁত হয়েছে তো কোরবানি দিতে পারবে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি দাম চাইলে 80, 82, 83, একদম 72,000, একদম 72।
একদম। আর একটু কমান যায় না ভাই?
আর কমালে ফায়দা হবে না এটা, না, আর 500 টাকা কমবো।
হয়তো হইব না। হ্যাঁ, আর 500। যাক মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ৭১,৫০০ তাইলে হইল। জি। তারপরে যে সুন্দর একটা কালো ষাঁড় গরু, কালা বাবু।
কালা বাবু।
আচ্ছা দেখেন যা।
দেখেন তার ফেরামটা দেখেন।
আচ্ছা
আর এবার নাতি দেবো, নাতি দেবো, পিছাতে যাও।
আচ্ছা মঞ্জু ভাই, এটা কেমন কি?
এটার দাম চলে 550, একদম পড়বো, একদম একদম 45, 45, 1 45।
আচ্ছা 45, 145, 145। দেখেন সুন্দর একটা গরু আমাদের মঞ্জু ভাইয়ের, জামালপুর থেকে তো আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জামালপুর আমার বাড়ি, আমার বাড়িও জামালপুর, গরুও জামালপুর, বংশধর সবই জামালপুর।
একদম ল্যান্ড করছে এসে ঢাকায়। গরমের অবস্থাটা তো একটু
গরম অবস্থা, দেহান্ন অবস্থাটা
খুব মানে কাবু করে ফেলাইতে আছে।
হ্যাঁ কাবু করে ফেলাতে, এই জন্য তো থাকতেও পারতেছে না, খুব কষ্ট হয়ে গেছে আমার জীবনটা।
সেটাই সেটাই।
আচ্ছা, একটু পরে এই যে গরুটা মঞ্জু ভাইয়ের লাল কালারের এই গরুটা, এটার আনুমানিক ওজনের একটু ধারণাটা দেন ভাই।
হ্যাঁ ভাই বলে একটু কষ্ট। হ্যাঁ, এটা 4.5 মণ।
4.5 মণ।
জি,
সেটমেট সব বাদ দিয়া পাবেন।
সব সব বুড়িরি মুড়িরি মাথা মুতে টুম টাম কইলে ভেবা সব বাদ।
আচ্ছা, দামটা কেমন চাইছিলেন?
দাম চাই 55, 53, সব বাদ, একদম 45,
আচ্ছা, শুধু 45,
1,45,000।
1,45,000। দেখেন বন্ধুরা, এই যে পরে আরেকটা মেহেন্দি কালারের, না মেহেন্দি এবং কালো কালারের খুব সুন্দর একটা কুরবানি।
এই আর একটা মেহেন্দি কালার, হ্যাঁ এটার দাম চাই 75, সব বাদ, 65 ওটাও বাদ।
আচ্ছা
দাম জনগণের পছন্দ হয় নাকি?
আচ্ছা,
আচ্ছা, 550 বাদ।
5.50 বাদ,
হ্যাঁ, একদম একদম 1,45,000।
একদম 1,45,000। দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা গরু কিন্তু 1,45,000। ভাই এটা একটু ওজনের ধারণাটা দিয়ে দেন।
এই 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, পরে এই যে সুন্দর আরেকটা গরু, সব গরুগুলো কিন্তু দেখার মতো।
এই একটা আছে 5.5, দেখেন।
5.5 মণ। আচ্ছা,
দেখছেন, চাওয়ার দাম 80, 85।
চাওয়া দাম? আচ্ছা
আচ্ছা, 85 বাদ, 80 বাদ, 75 বাদ, একদম একদম 65, একদম 1,65,000।
আচ্ছা, একদম। কাস্টমাররা আসলে
কাস্টমার আসলে যদি পরে 2-3 হাজার টাকা বাজারে শর্ট পড়ছে, আমি দিয়ে দেব।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, আপনারা আসার পরে কিন্তু মঞ্জু ভাই তারপরে কিছু অফার রাখতেছে আপনাদের জন্য। 2-3 হাজার টাকা যদি আপনাদের শর্ট পড়ে তাহলে কিন্তু উনি কমায় রেখে দিবে আপনাদের কাছ থেকে। মঞ্জু ভাই 1,65,000 গেল। পরে এই যে সুন্দর গ্রামের সভাপতি।
এই যে গ্রামের সভাপতি, সভাপতি এলাকার মাতবরি করছে কিছু।
আচ্ছা
এই যে ডবল বডি দেখছেন, এটার দাম তাহলে 2,20,000 শেষ বাদ, 2,20,000 বাদ, 70 বাদ, একদম 65।
আচ্ছা, বিচার আচার করছে নাকি? হ্যাঁ, ডাবল বডি। আচ্ছা, একদম 65।
হ্যাঁ,
এটার ওজনের ধারণটা দেন ভাই।
এই যে আপনার 5 মণ 2 কেজি বাড়বো, 2-5, হ্যাঁ 2-5 কেজি বাড়বো।
5 মনের থেকে 2-1 কেজি বাড়বে। আচ্ছা, আজকে তো এই কয়টাই ছিল মঞ্জু ভাইয়ের?
এই আসিল গরু আল্লাহ রহমতে আপনারা দোয়া করছিলেন না আমার লেগে, আমার লাগে তো দোয়া করছেন আপনারা, এই জন্য আল্লাহ রহমতে বেচা হয়েছে, আরো বেচা হবে আল্লাহ রহমতে, চিন্তা ভাবনা করেন না।
জি আচ্ছা, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ
আপনার লাগে গরু যত আনার লাগে, আপনার লাগে গরু আমি আনিয়ে দিব, আমি কথা দিলাম, কিন্তু আমার লাগে আপনারা দোয়া করবেন।
মাস
গরু একটা 20,000 লাভ করবো না, আমি মঞ্জু ব্যাপারী রেকর্ড করা কথা, 4টে 20,000 লাভ করবো, আপনি সাইডে দিবেন লাভটা।
খুব সুন্দর কথা কিন্তু,
কোরবানি জিনিস, আনন্দ জিনিস, খুশির জিনিস, এটা সবই খালি খুশির জিনিস। আপনারা নিয়ে যাবেন, আমি গরু দিয়ে দেবো।
সেটাই সেটাই, খুব সুন্দর কিন্তু মঞ্জু ভাই, এই কথাগুলো শুনলেও কিন্তু ভালো লাগে যে আপনারা কমায় রাখবেন এবং দর্শকের এবং কাস্টমারের কথাও চিন্তা করতেছেন।
গরুর দাম চাও।
আচ্ছা, আমরা একটু মঞ্জু ভাইয়ের নাম্বারটা নিয়ে নেবো, একটু ফোন আসতেছে মঞ্জু ভাইয়ের। আচ্ছা, আমরা একটু মঞ্জু ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব। মঞ্জুর ভাই
0183
ওই যে ওই দিকে, তারপর ওই যে ওই সাইড 86 মাটির নিচে 9 গরুতে 4 3।
73 86 9 4 3
এই যে গরুতে আবার আইসা পড়ছে, গরু ব্যাপারী আবার গরুতেই চলে আসছে।
3-তে।
যারা সুন্দর সুন্দর মঞ্জু ভাইয়ের এই ষাঁড় গরুগুলা কালেকশন করতে চান, মঞ্জু ভাইয়ের সাথে অবশ্যই হাটে এসে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।